সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের এমনই একটি দেশ, 2004 সাল থেকে যারা ইউরোপীয় ইউনিয়নের মেম্বার, কিন্তু এখন পর্যন্ত সেঙ্গেন অঞ্চলে ঢুকতে পারে নাই। পরবর্তী ডেস্টিনেশন কি তাহলে সাইপ্রাস হতে যাচ্ছে, সেঙ্গেনের মধ্যে ঢুকতে যাচ্ছে? তাদের প্রেসিডেন্ট ক্রিস্টোডৌলিডিসের কথা অনুযায়ী 2025 সালের মধ্যে তাদের যত টেকনিক্যাল পলিটিক্যাল ইস্যুজ আছে এগুলো সলভ করে ফেলবে এবং 2025 সালের মধ্যেই তারা সেঙ্গেনে ঢুকবে, এই কথাই সে নিজে থেকে বলেছে। আমরা জানি যে গ্রিক সাইপ্রাস, তুর্কি সাইপ্রাস অনেক ঝামেলা আছে তাদের মধ্যে, এগুলো যদি তারা সলভ করতে পারে, তার কারণ তারা অনেক আগে থেকেই সব ধরনের রিকোয়ারমেন্ট ফুলফিল করে বসে আছে, শুধু এই একটা ঝামেলার কারণে তারা কিন্তু এখনো সেঙ্গেনের বাইরে। আমি 2023 সালের এপ্রিল মেতে একটা ভিডিও বানাইছিলাম সাইপ্রাস সেঙ্গেনে ঢুকতে যাচ্ছে, অনেকেই বাজে মন্তব্য করেছিলেন। এখনো আমি বলতেছি পরবর্তী ডেস্টিনেশন, তার কারণ আমি 2023 সালের ফেব্রুয়ারিতে বলছিলাম যে রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, এগুলো তো, ক্রোয়েশিয়া তো আপনার 2023 সালে ঢুকে গেছে, রোমানিয়া বুলগেরিয়া তো ঢুকবে এটা মোটামুটি বোঝা গেছিল, এবং তারপরের ডেস্টিনেশন হবে সাইপ্রাস। অনেকেই বাজে কথা বলছিলেন আমাকে, ঠিক আছে, অনেকেই বাজে কথা বলছিলেন, কিন্তু এখন দেখেন সেই সত্যতা ফিরে আসতেছে। এবং এখন আমি বলতেছি, যারা বলতেছেন যে সার্বিয়া সেঙ্গেনে ঢুকবে, আগামী 5 বছরে সার্বিয়া সেঙ্গেনে ঢুকবে না। অনেক কারণ আছে, অনেক হিসাব কিতাব আছে, অনেক পড়াশোনা করা লাগে, অনেক কিছু বুঝার আছে। 2026 সালে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্সিতে যাচ্ছে সাইপ্রাস। কথা বুঝেন, ইউরোপীয় ইউনিয়ন বুঝেন, 27টা কান্ট্রি আছে। সকল ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ সেঙ্গেনের মধ্যে না, আবার সকল সেঙ্গেনভুক্ত দেশ ইউরোপীয় ইউনিয়নের মধ্যে না। 29টা দেশ বর্তমানে হলো সেঙ্গেনভুক্ত অঞ্চল। এর মধ্যে আপনি যদি ধরেন আইসল্যান্ড, লিখটেনস্টাইন আমার বাসা থেকে খুব কাছে, মালবুন আপনাদের নিয়ে গেছিলাম, অনেক সুন্দর জায়গা, নরওয়ে, সুইজারল্যান্ড, এরা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের আইন কানুন মানে না, তারা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ না, কিন্তু তারা সেঙ্গেনের মধ্যে। আপনি যে কোনো জায়গা থেকে, সেঙ্গেনভুক্ত যে কোনো দেশ থেকে, Germany, Italy, France, Romania, Bulgaria, যে কোনো জায়গা থেকে এখন জাস্ট টিকিট কাটা আপনি চলে যেতে পারবেন আইসল্যান্ড, নরওয়ে ঘুরতে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু তারা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ না। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ সাইপ্রাস এবং আয়ারল্যান্ড, তারা বহু আগে থেকে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত, কিন্তু তারা আবার সেঙ্গেনের মধ্যে না। আপনি ইচ্ছা করলেই প্লেনের টিকিট কেটে সেখানে যাইতে পারবেন না, সেখানে কন্ট্রোল করা হবে, ভিসা লাগবে, ভিসা স্টিকার মারবে। যাই হোক, ওইদিকে আমরা না যাই। আমি যে কথাটা বলেছিলাম, আমার মেইন যুক্তি ছিল যে দেখেন, যখনই আপনি দেখবেন তাদের টুরিস্টিক খাত অনেক উপরে চলে যাচ্ছে, নীল পানি, সমুদ্র, ভালো খাবার, পাহাড়, হাইকিং এর ব্যবস্থা, ট্রান্সপোর্টেশন সাইপ্রাস আসলে খারাপ, কিন্তু তারপরেও আপনি যদি জার্মানি, ফ্রান্স এই উপরের দিকের কথা চিন্তা করেন, যখন এখানে খারাপ, আমাদের এখন মাইনাসের টেম্পারেচার চলতেছে, আমি যদি এখন আপনার নিকোশিয়াতে আমি যদি ঘুরতে যাই, আমি যদি আপনার সাইপ্রাসে আমি যদি ঘুরতে যাই, আমার এখন ভালো লাগবে, ভালো ওয়েদার।
চিপ, সস্তা, ডাইরেক্ট ফ্লাইট আছে, কিন্তু বর্ডারের ঝামেলা এবং এয়ারপোর্টের ঝামেলার কারণে অনেক ট্যুরিস্ট যেতে চাচ্ছে না। তাহলে ট্যুরিস্ট মুখী যদি আমাদেরকে বানাইতে হয় দেশ, তাহলে আমাদেরকে সেঙ্গেনের মধ্যে ঢুকতে হবে। আপনি কি জানেন গত 2024 সালে প্রায় 13.8% তাদের যেই ন্যাশনাল অর্থনৈতিক আয়, সেখানে শুধু এই ট্যুরিস্টিক খাত তাদেরকে কন্ট্রিবিউট করেছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত যতগুলো দেশ আছে, সেঙ্গেনভুক্ত যতগুলো দেশ আছে, এখান থেকে মিলিয়ন মিলিয়ন মানুষ এখানে ঘুরতে গেছে, রেকর্ড করছে তারা। তাহলে এই ইউরোপীয় ইউনিয়নের যে মানুষগুলো আছে, সেঙ্গেনের মানুষগুলো আছে, তারা চয়েস করতেছে আপনার সাইপ্রাস। কেন তাহলে ইউরোপীয় ইউনিয়ন এখানে একটা বাধা হয়ে দাঁড়াবে? আমার কথা বুঝতে পারছেন? ক্রোয়েশিয়াও সেম একটা অবস্থা ছিল, মানুষ চয়েস করতেছে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য, তাহলে কেন অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে বাধা দিবে? তো ভবিষ্যৎ আমি এখনো বলে রাখতেছি, আপনি শুধু কথা শুনেন, তাদের প্রেসিডেন্ট নিজে বলছে যে তারা সব ইস্যুস সবকিছু শেষ করে ফেলবে, সলভ করে ফেলবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা সেঙ্গেনে ঢোকার চেষ্টা করবে। সে একটা সময়সীমা বেঁধে দিছে 2025 সালের মধ্যে। অবশ্যই একটা দেশের প্রেসিডেন্ট জেনে বুঝে শুনে তারপরে এই ধরনের মন্তব্য করবে। তো আপনারা ধীরে সুস্থে থাকেন, যেখানেই আছেন পলানোর চেষ্টা করেন না। যদি হাজারো কষ্ট হয়, অ্যাটলিস্ট কষ্ট করে কিছুদিন থাকেন, ভবিষ্যৎ ইনশাল্লাহ সুন্দরই হবে। কিন্তু সাইপ্রাসে অবশ্যই কিভাবে আসা যায়, কি করতে হয়, অনেক ঝামেলা আছে। অনেক স্টুডেন্ট আছে যারা কাজ পায় না, অনেকে কাজের ভিসা এসে তাদেরকে ধরে পাঠায় দেয়। অনেক কড়াকড়িও শুরু হবে এই বছরে, এটাও আপনারা মাথায় রাখবেন। যখনই সেঙ্গেনের অন্তর্ভুক্ত হইতে যাবে, তাদের সম্পূর্ণ রিকোয়ারমেন্ট ফুলফিল করতে গেলে এই ইউরোপীয় ইউনিয়ন এবং সেঙ্গেনভুক্ত অন্য দেশকে তাদের দেখাইতে হবে যে হ্যাঁ, আমরাও কাপাবল, আমরা অবৈধ অভিবাসীদেরকে আমরা রাখি না, তাদেরকে আমরা ফেরত পাঠাই দেই, অবৈধভাবে যারা ঢুকতেছে তাদেরকে আমরা ঢুকতে দেই না। অনেক কাহিনী তারা করবে। সুতরাং যে যেখান থেকে যেই অবস্থানে থাকবেন লিগাল ভাবে থাকার চেষ্টা করবেন এবং হাজারো কষ্ট হইলেও জাস্ট কষ্ট করে কয়টা দিন থাকেন, ঠিক আছে? আমি রোমানিয়া বুলগেরিয়ার ক্ষেত্রেও একই কথাই বলেছিলাম, আপনারা থাকেন, অনেকে শোনেন নাই, অনেকে শুনছেন, যারা শুনছেন তারা লাভবান হয়েছেন। এখন আপনি এখন রোমানিয়া বুলগেরিয়াতে আছেন, আপনি এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য ইটালি যান, জার্মানি আসেন, ফ্রান্সে যান, এইখানকার লাইফ স্টাইল দেখেন, একটা কাজ ম্যানেজ করতে পারেন কিনা দেখেন। আপনি তো লিগাল ভাবে আসতে পারতেছেন, ওইখানের কাছ থেকে ছুটি নিয়ে 2 সপ্তাহের জন্য যে কোনো দেশে এসে ঘুরে দেখেন, যদি আপনার পছন্দ হয় থাইকা যান, কাজ ম্যানেজ করেন। যদি আপনি এখানে কাগজ করতে পারেন উকিল ধইরা কইরা ফেলেন, কোনো সমস্যা নাই। আর যদি পছন্দ না হয় 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে কিছু যদি করতে না পারেন, আবার রোমানিয়া বুলগেরিয়াতে ব্যাক যায় আপনি আবার কাজ শুরু করে দেন। আমার কথা বুঝছেন?
তো যাই করবেন ভেবে চিনতে বুঝে ধীরে সুস্থে চিন্তা করে তারপরে আপনাদের সামনের পথগুলো আগান। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সাইপ্রাসও আপনার অতি নিকটে 2025, 2026, আমি 2026 সাল ধরে রাখলাম, এক বছর বেশি ধরে রাখলাম, তার কারণ 2 বছর এখনো আছে। 2026 সালের মধ্যে ইনশাল্লাহ সাইপ্রাস আপনার সেঙ্গেন অঞ্চলের মধ্যে ঢুকে যাবে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।